সবাই বসে পড়ো, এখন ক্লাস শুরু হবে। হ্যাঁ, আমিও বসি। আচ্ছা, তোমাদের নাম কি বলো তো, শুনি দেখি। আমার নাম রিনি। আচ্ছা, এবার তোমার নাম বলো তো দেখি। আচ্ছা টুকাই, তুই তো সব সময় ভুল উত্তর দিস। এটা আমার একশো পার্সেন্ট আত্মবিশ্বাস। না ম্যাডাম, আমি তো ভুল উত্তর দিইনি, আমি যেটাই উত্তর দিচ্ছি সঠিকই দিচ্ছি। আচ্ছা রিনি, তুই তো বিশাল বুদ্ধিমান। মিস চ্যাটার্জি,
Surprise!
তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ ম্যাম, আমরা ভালো আছি। সুভাষচন্দ্র বসুর পুরো নাম কি? সুভাষচন্দ্র বসু দাঁড়ানো ট্রেন। ম্যাম, টুকাই শুধু ভুলভাল প্রশ্ন করে, আপনি আমাকে ধরেন। এই টুকাই, এই টুকাই, তুই যেটা ম্যামের সাথে কথা বলতে পারছিস না সেটা কেন বলছিস রে? আমাকে বলতে দে। তুই ভুলভাল প্রশ্ন করছিস শুধু। ম্যামটা তোকে মারতে পারছে না বুঝলি? আমি ম্যামের জায়গায় থাকলে কি না তোকে গাল মুখ থাপড়িয়ে লাল করে দিতাম বুঝলি? তোরা বড় বদমাশি করছিস কেন? বদমাশি। আগে আমি একটু চশমাটা ঠিক করে নিই, তারপরে বলছি।
What?
ঠিক আছে টুকাই, তুমি বলো প্লাসি যুদ্ধ কবে হয়েছিল? একটু চিন্তা করে নি, তারপরে বলছি। ছুটির আগের দিন, মানে গত বুধবার। না টুকাই, সেটা ছিল
হ্যান্ডবল যুদ্ধ।
তোমার ইতিহাস বই নয়, তোমার জোকস বই লাগবে, বুঝলি তো? তাই তো বলছিলাম, আমার উত্তর শুনে সবাই তো খুশি হয়। টুকাই, তুই একটা পাগল, বুঝলি? তোর প্রশ্ন হলো পাগল ছাগলের মতো। আচ্ছা, কালকে তোরা সবাই ভালোভাবে পড়ে আসবি।
ঠিক আছে ম্যাডাম।